ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिने।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খেপিতলা ও গুরুশিবতলার একটি মন্দিরে, যেখানে সন্ধেবেলায় হরিনাম সংকীর্তন হয় এবং সারাদিন মা কালীর পুজো হয়, মহাদেবের পুজো হয়। এবং এখানে মা বাবা একদম মুখোমুখি, পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মায়ের সামনাসামনি মহাদেব বিরাজ করছেন। এটা কিন্তু কোথাও দেখা যায় না, বর্ধমানে একমাত্র এই মন্দিরেই তোমরা দেখতে পাবে। এবং এখানে সন্ধেবেলায় এত সুন্দর হরিনাম সংকীর্তন হয়, অষ্টম প্রহর হয়, যেটা আর বর্ধমানে কোথাও হয় না বললেই চলে। তো দেখো পুরো ভিডিওটা দেখো, জাস্ট অসম লাগবে তোমাদের ভিডিওটি দেখতে, জাস্ট দেখতে থাকো। বন্ধুরা, এই হচ্ছে বাইপাস এবং এই বাইপাসটা হচ্ছে তেলিপুকুর থেকে উল্লাস বা উল্লাস থেকে তেলিপুকুর যেতে এই বাইপাসটি পড়ে। এবং এই বাইপাসের ধারেই কিন্তু আছে এই খেপাকালী মায়ের মন্দির, বা এই মা কালী মন্দিরকে অশ্বিনী কালী মায়ের মন্দিরও বলা হয়। কেন বলা হয় সেটিও তোমাদেরকে আমি বলবো। তো তোমাদেরকে আগে আমি জাস্ট রাস্তাটা দেখিয়ে দিলাম, তোমরা যারা বাইপাস দিয়ে আসতে চাও আসতে পারো। এই মন্দিরে এটি যেমন প্রবেশ পথ, তেমনি আরও একটি প্রবেশ পথ আছে, সেটি এই মন্দিরের উল্টো দিকে, অর্থাৎ সেটি কিন্তু বাইপাস দিয়ে নয়, সেটি এমনি একটি গলির ভেতর দিয়ে, সেই রাস্তাটাও দেখাবো। আর অশ্বিনী মন্দির, হরি মন্দির, আর হচ্ছে দীপক বাবার মন্দির। আর এটি হচ্ছে একটি সমাধি অশ্বিনী বাবা। অশ্বিনী বাবা হচ্ছে এই মন্দিরের প্রধান প্রতিষ্ঠাতা বা প্রধান পুরোহিত, ওনার হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। আর ইনি একজন ছিলেন মাতৃ সাধক, উনিও কিন্তু মাকে পেয়েছিলেন। তারপরে উনি ওই মন্দিরে মাকে প্রতিষ্ঠা করে উনি পুজো করতেন। আর এটি হচ্ছে একটি বৈষ্ণব দেবী ছোট্ট মন্দির। তো দেখো ভেতরে একটি বৈষ্ণব দেবীর শিলাও কিন্তু রাখা আছে। আর এইটি তো তোমরা সবাই জানো, মায়ের ত্রিশূল মানে হচ্ছে মায়ের শক্তি। তো বন্ধুরা, তোমাদেরকে এই যে রাস্তাটা দেখাচ্ছি, এটি হচ্ছে বর্ধমান নীলপুর বটতলার রাস্তা। তোমরা এই নীলপুর বটতলা দিয়েও কিন্তু আসতে পারো। এবং এই হচ্ছে গেট, তো এই গেটটা দিয়ে প্রবেশ করতে পারো। আর তোমাদেরকে বলে দিই, অশ্বিনী কালী মন্দিরের নাম এনার নাম অনুযায়ী হয়েছে। আবার এই মন্দিরকে কেউ কেউ খেপাকালী মায়েরও মন্দির বলে, আবার বুড়ো শিব তলাও বলে, ঠিক আছে। বিভিন্ন রকমের এই মন্দিরের নাম আছে, কিন্তু তোমরা খেপাকালীটাই হচ্ছে মেন নাম, খেপাকালী মায়ের মন্দির বা খেপাকালী অশ্বিনী kali mandir, যে কোনো একটা বললেই হলো। তো আমরা প্রবেশ করে গেলাম এই মন্দিরে। কিন্তু তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরে এই যে দেখছো না খোল করতাল হরিনামের সব আয়োজন করা হয়েছে, এই মন্দিরে আরতি হয় কিন্তু হরিনাম সংকীর্তনে। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরে মায়ের আরতি হয় হরিনাম সংকীর্তনে।
ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णालम्बी नृमुण्डयुग्मभयदां मुक्तस्रजां भीषणा।
তো সেই হরিনাম সংকীর্তনের জন্য সমস্ত আয়োজন করা হয়েছে। বর্ধমানে কোনো মন্দিরে কিন্তু হরিনাম সংকীর্তনে মা এবং বাবার কিন্তু আরতি হয় না। তো দেখো এই এখানেও বড় বড় করে লেখা আছে শ্রী শ্রী ক্ষেপিকালী ও বুড়ো শিবতলা মায়ের মন্দির। ক্ষেপিকালী বা খেপাকালী, তোমরা যাই বলো না কেন ওই একই জিনিস। তো দেখো হরিনামে আসন প্রায় বসে গেছে। এবার হরিনামে আসন সম্পূর্ণ বসে গেলে এখানে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে, মানে মায়ের আরতি আর কি, মায়ের আরতি বলো, তারপরে মহাদেবের আরতি বলো, সবটাই হবে। এবং তোমাদেরকে আমি বলে দিই, এই মন্দিরে যখন অশ্বিনী কুমার ছিলেন তখন কিন্তু শ্রী শ্রী ইন্দিরা গান্ধী সময়কার, উনি কিন্তু তখন এসছিলেন এই মায়ের মন্দিরে। তো দেখো এখানে মহাদেবেরও একটি আরতি মতো হলো। তো সবাইকে মাথায় আশীর্বাদী ফুল জল উনি দিচ্ছেন। ইনি হচ্ছেন বর্তমানে মন্দিরের প্রধান পুরোহিত। তো এমন একটি মন্দির যে মন্দির বহু প্রাচীন এবং এখানে শ্রী শ্রী ইন্দিরা গান্ধীও এসেছিলেন। তো এই খবরটি আমি স্থানীয় সূত্রে পাই যে এই মন্দিরে নাকি ইন্দিরা গান্ধীও এসেছিলেন। তো ওই জন্য খবরটা তোমাদেরকে আমি বলে দিলাম। মানে কত প্রাচীন মন্দির, এবং মন্দিরটা কিন্তু দারুণ সুন্দর। এবং আমার এই মন্দিরে একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে, হরিনাম সংকীর্তনে মায়ের আরতি হচ্ছে, মায়েরও আরতি হচ্ছে, বাবারও আরতি হচ্ছে। তো দেখো এবার উনি এবার শুরু করছেন সন্ধ্যা আরতি মায়ের। তোমরা যারা ভিডিওটি এত দূর পর্যন্ত দেখলে বাকিটাও দেখে নাও, কারণ হরিনাম সংকীর্তন হচ্ছে মহানাম, মহাসংকীর্তন। তো এই সংকীর্তন কিন্তু মিস করো না। আর এমন একটি সুন্দর আরতি কিন্তু তোমরা আর কোথাও দেখতে পাবে না। তাই বন্ধুরা তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখো। এবং এই মন্দিরে মায়ের সামনাসামনি মহাদেব, অর্থাৎ মা বাবা একসঙ্গে মুখোমুখি, পুরো মায়ের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মহাদেব, অর্থাৎ মা বাবা একসঙ্গে মানে মুখোমুখি, আর কিন্তু কোনো মন্দিরে দেখা যায় না। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, এটি দর্শনেও পূর্ণ লাভ হয়, অন্তরে শান্তি হয়, অনেক সমস্যার সমাধান হয়, মানসিক যে জটিলতা, যে ব্যাধি, সেটাও অনেকটা নির্মূল হয়।
তো ভিডিওটি শেষ অবধি দেখো, এরপরে আরও হরিনাম সংকীর্তন হবেন, ইনিও হরিনাম করবেন, যিনি মায়ের আরতি করছেন ইনিও হরিনাম করবেন। তো ভিডিওটি আরও শেষ অবধি দেখো এবং বাকিরা দেখো, শোনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চারিদিকে হরিনাম সংকীর্তনে মুখরিত হচ্ছে। আর কলিতে হরিনাম সংকীর্তনই হচ্ছে শ্রেষ্ঠ পথ বা শ্রেষ্ঠ উপায় এই সংসার জীবন থেকে উত্তীর্ণ হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। ভগবানের শরণ নাও, শরণেই শান্তি পাবে অন্তরে, নাহলে কিন্তু মনে শান্তি নেই। তাই হরিনাম শ্রবণ করা, হরিনাম সংকীর্তন মুখে মুখে উচ্চারণ করা, দুটোতেই সমান পুণ্য অর্জন করা যায়। তোমরা ভালো করে দেখো, মাঝখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, মন্দিরের ভেতরে মায়ের আরতি হচ্ছে। তোমরা হরিনাম সংকীর্তন এবং আরতি কিন্তু তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এমনটা কি কোথাও আগে দেখেছো যে হরিনামের বলেতে সন্ধ্যা আরতি হয় এবং ওইদিকে মায়ের আরতি হচ্ছে বললে মহাদেবের মাথাতেও মানে ঘন্টা মানে বাজছে আর কি, মানে মন্দিরে যে ঘন্টা হয় তো সেটা বাজছে। তো এরপরে এই মায়ের আরতির পরে কিন্তু মহাদেবেরও আরতি হবে, কিন্তু হরিনাম কন্টিনিউ কিন্তু চলবে। এই হরিনাম সংকীর্তনের দ্বারাই মা বাবার পুজো হয়। সত্যি এ এক অদ্ভুত স্থান, অদ্ভুত জায়গা, সত্যি এমন জায়গা খুবই বিরল। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের এই ভিডিওটির জন্য লাইক কমেন্ট অত্যন্ত বাধ্যতামূলক আমি মনে করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা করবে, সেই বিশ্বাস আমার আছে। হরিনামে সংকীর্তনের সাথে মহাদেবেরও আরতি শুরু হলো, মায়ের আরতি হলো, এরপর মহাদেবের আরতি হলো। এই মহাদেব মায়ের আরতির পরে আসল হরিনামের আসর বস বসবে, যেখানে ইনি হচ্ছেন প্রধান পুরোহিত, ইনি স্বয়ং হারমোনিয়াম নিয়ে হরিনামের গানের বোল তুলবে। সত্যি হরিনাম মধুর নাম, হরিনামের যে সুধা আসে সেই সুধা গ্রহণ করলে, মানে হরিনামের সুধা গ্রহণ করলে মন প্রাণ জুড়িয়ে যায়, আহা, প্রেম ভক্তি জাগরিত হয়। তাই প্রেম সে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং হরিনামের সঙ্গে চৈতন্য মহাপ্রভুর নাম না, হরে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গৌর নিত্যানন্দের জয় হোক।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এটা হাইলাইট, হাইলাইট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম। ছিল আজকের ভিডিও। আর তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে, কারণ বাইপাসের ধারেই হচ্ছে মন্দির, ওই জন্য আওয়াজটা বেশি। তো যাই হোক, তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।